পাদ কি জয়। শ্রীল প্রভুপাদ কথামৃত। শ্রীল প্রভুপাদ বলছেন, জাগতিক লোকেরা আমাদের প্রতি ঈর্ষান্বিত করেন। তারা ভাবে আমরা কেন কাজ করি না, তাও আমাদের কিভাবে এত কিছু রয়েছে, তাহলে তোমরা কেন আসছো না? প্রভুপাদ বলছে। প্রভুপাদ আজকের এই কথামৃতে তিনি বলছেন যে জাগতিক লোকেরা আমাদের প্রতি ঈর্ষাপরায়ণ এবং তারা ভাবে যে আমরা কোনো কিছু কাজ করি না। সাধারণত সবাই ভাবে যে সাধুরা কিছু কাজ করে না, কিন্তু তার সত্ত্বেও তাদের কাছে এত কিছু আসছে কিভাবে? এটা নিয়ে অনেক গবেষণা করে, চিন্তা করে। আমরা এত কিছু কাজ করার পরেও, এত কিছু কাজ করা সত্ত্বেও আমাদের কাছে কোনো কিছু সঞ্চিত রাখতে পারছি না। আর তারা ভগবানকে নিয়েই পড়ে আছে, তা সত্ত্বেও তাদের কাছে এত কিছু আসছে কি করে? তখন প্রভুপাদ তারপরে লাইনে বলছে, তাহলে তোমরা কেন আসছো না? তখন তুমি দেখছো যে সাধুদের কাছে না কাজ করে এমনিতেই সবকিছু আসছে, তাহলে তো আসা উচিত, তোমরা কেন আসছো না এবং আমাদের সাথে যুক্ত হচ্ছে না কেন? কোশ্চেন মার্ক দিচ্ছে প্রভুপাদ বলছেন। পরের লাইনে বলছেন, কিন্তু এটি তারা করবে না, তোমরাও আমাদের সঙ্গে যুক্ত হও আর হরে কৃষ্ণ জপ করো। না না না, আমি তা করতে পারবো না, জাগতিক মানুষ এই বলে। আপনি যখন বলবেন তখনই এই কথাটি বলে যে না, আমি জব করতে পারবো না। প্রভুপাদ বলছেন, ঠিক আছে, তাহলে তোমরা তোমাদের ট্র্যাক নিয়ে ঘুরতে থাকো হুম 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 করে। তারা নিজেরাই তাদের অবস্থায় সংকটময় রয়েছে। এবং অর্থাৎ প্রভুপাদ বলছেন যে তার সাথে অন্যদেরও একইভাবে তারা নিজের সভ্যতা প্রদর্শন করছে। এরা হলো একটা মূর্খের দল, এটি কোনো সভ্যতা হতে পারে না। সভ্যতা মানে হলো প্রশান্ত অস্তিত্ব, সমৃদ্ধি, শান্তি। এইভাবে শান্তি ও সমৃদ্ধি থেকে সর্বদা কৃষ্ণ ভাবনাময় থাকা উচিত। তো জাগতিক মানুষ জাগতিকভাবে একটা চিন্তাধারা করে, সেই চিন্তাধারাটি কি? এখন প্রভুপাদের এই কোটটির উপরে আমরা বিশদভাবে হম জানার প্রয়াস করব। তারা ভাবে যে সাধু মানে অকর্মের ঢেকি, কিছু কাজ করে না। তো সত্য করে বিচার করে দেখুন, সব থেকে মহৎ কাজ কারা করছে? সব থেকে মহৎ কাজ কারা করছে? যারা ভগবানের ভক্ত। কি কাজ করছে? একজন পুত্রকে তার পিতার সাথে যুক্ত করার যে মাঝের মিডিলম্যানের কাজ, সেই মিডিলম্যানের কাজ করছে। আপনি জাগতিক কার্যকলাপ করে মানুষকে কতটা সুখী করে রাখতে পারবেন? কারণ এই জড়জগতে সুখ নাই তো, এই জড়জগতে সুখ আছে? সুখ তো নেই। তো আপনি জাগতিক মানুষকে কোনো রকম ভাবেই পরিপূর্ণ দিতে পারবেন না, পরিপূর্ণ করতে পারবেন না, তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন না। তো সাধুদের কাজ হলো যেন তেন প্রকারেণ বদ্ধ অবস্থা মানুষদের জীবকে, বদ্ধ অবস্থায় যারা পড়ে আছে, পতিত হয়ে আছে, বদ্ধ অবস্থায় পতিত মানুষদেরকে কৃষ্ণের সাথে সম্পর্ক কথা মনে করে দেওয়াটাই একজন সাধুর কাজ। আর এটি তারা সহজেই করতে পারছে শুধুই ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করার হ্যাঁ জন্য। আর সেই আশ্রয়ের পন্থাটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু ভগবানের নামকে আশ্রয় করে করে, ভগবানের নামের আশ্রয় গ্রহণ করে তারা তাদের সাধ্য অসাধন কাজ করে ফেলছে। উপকার তো সবাইকে করতে চাই, সব ব্যক্তি সকলের উপকার করতে চায়, কিন্তু সেই জাগতিক মানুষের উপকারের পেছনে কিছু না কিছু স্বার্থ থাকে। জাগতিক মানুষের উপকারের পেছনে কিছু না কিছু স্বার্থ থাকে, আর এই স্বার্থের জন্য তারা নিজেরাই নিজের অবস্থাতে সংকট সংকটময় হয়ে পড়ে এবং এটিকে তারা সভ্য বলে মনে করে, এটিকে তারা সভ্য সমাজ বলে মনে করে যে আমরা আমরা যে প্রতিষ্ঠান স্থাপন করেছি বা আমরা যেভাবে মানুষের হেল্প করতে চাই সেটি হলো আসল সভ্যতা। তো ওদের সভ্যতার মাত্রা কি? কাউকে দান করা, কাউকে বস্ত্র দেওয়া, কাউকে ক্ষণিকের জন্য কিছু টাকা দেওয়া। আচ্ছা, এইগুলো দিয়ে মানুষের আপনি কতক্ষণ উপকার করে রাখতে পারবেন? উপকার করে রাখতে পারবেন? কতক্ষণ উপকার হবে? কাউকে বস্ত্র দিলেন, খাবার দিলেন, টাকা পয়সা দিলেন, কতদিন পারবেন? পারবেন কতদিন? যদি আপনি সারা জীবনটাই পারেন, তার সত্ত্বেও যে ব্যক্তি গ্রহণ করছে তিনি কিন্তু অপূর্ণতাই থাকবে, তাকে আপনি পূর্ণ করতে পারবেন না। টাকা শেষ হলে আবার টাকা চাইবে, কাপড় শেষ হলে আবার কাপড় চাইবে, কারণ তিনি প্রশান্ত নন, তিনি সমৃদ্ধিমান নন, তিনি শান্ত নন। এটিকে সভ্যতা বা সভ্য মানুষের জীবন বলে না। কিছু মূর্খের দল আছে, তারা এটিকে সভ্য বলে গণ্য প্রদান করে। বিশেষ করে কিছু ব্যক্তি আছে, তারা আমাদের যে ইসকন, সেই ইসকন সংস্থাকে নিয়ে পরে অনেক কিছু বিভিন্ন রকমের কথা বলে। কি কথা বলে? ইসকন হলো বিদেশি সংস্থা, ইসকনের ভক্তরা হ্যাঁ বিজনেস করে, গ্রন্থ বিক্রি করে, তারপরে ভারতের টাকা আমেরিকাতে পাঠায়, বিভিন্ন রকমের জল্পনা কল্পনা। এখন আমি বুঝতে পারি না তারা জেনে বলে না অজান অজান্তে বলে, তা জানা নাই। এক একটা মন্দিরের ডিপার্টমেন্টের সিস্টেম কেমন আছে জানেন? একটা এক একটা মন্দিরের ডিপার্টমেন্টের সিস্টেম কেমন আছে? একটা মন্দির নিজের খরচা নিজেই বহন করবে। কোনো মন্দির বা মায়াপুর যে হেডকোয়ার্টার, কোনো মন্দির কোনো মন্দিরকে সাপোর্ট করবে না। নিজের মন্দিরের দায়িত্ব নিজের মন্দিরে থাকবে। আর সব দিকে ছোট ছোট মন্দিরগুলো ছেড়ে দিন, সব দিকে আমাদের যে বড় মন্দির অর্থাৎ মায়াপুর ইসকন, যেখানে ভারতবর্ষের বৃহত্তম মন্দির তৈরি হচ্ছে, বৈদিক প্লেটোনিয়াম, সেই মন্দিরে টাকা কোথা থেকে আসছে জানেন? আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইউরোপ থেকে, প্যারিস থেকে। তো সব থেকে বেশি টাকা আমেরিকা থেকে। একজন ব্যক্তি আছে ফোর্ড কোম্পানির মালিক, আমরিস ফোর্ড। সেই আমরিস ফোর্ড তার নিজের জীবনের যত পুঁজি সমস্ত এই মায়াপুরের মন্দিরের পেছনে লাগিয়ে দিয়েছে এবং তিনি আমাদের শ্রীল প্রভুপাদের শ্রীল প্রভুপাদের ভক্ত। তার জীবনটি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় করে প্রভুপাদের চরণে অর্পণ করে দিয়েছে। এবং ইসকন শিখাচ্ছে আমাদেরকে যে কি করে আমাদের অনর্থ জীবনটাকে সার্থক করতে হয়। সভ্য শব্দের অর্থ নিজের জীবনে আচরণ, কিন্তু জাগতিক মানুষ যেটিকে সভ্য বলে মনে করে সে সভ্য নয়, সেটি অসভ্য। সেটা সভ্য জীবন? সভ্য জীবন নয়, অসভ্য জীবন। মাছ, মাংস, রসুন, পেঁয়াজ খাওয়া সভ্য জীবন? অবৈধ সম্পর্কে লিভিং রিলেশন, এখন একটা ট্রেন্ড উঠেছে লিভিং রিলেশন। বিয়ে করার আগেই ছ মাস প্রথমে পার্সোনাল কাটাবো, তারপরে যদি ভালো লাগে তো বিয়ে করবো, নাহলে করবো না। তারপর আবার একজনের সাথে ছ মাস কাটাবো, যদি তারপর ভালো লাগে তো বিয়ে করবো, নাহলে করবো না। তাহলে এটা সে কুকুর গরু ছাগলের মতো সম্পর্ক, লিভিং রিলেশন আবার কি? আর জাগতিক মানুষ এটিকে সভ্য সমাজ বলছে। এটি সভ্য সমাজ? সভ্য সমাজ নয়। প্রভুপাদ শিখাচ্ছে তার আদর্শের মধ্যে, প্রভুপাদ শিখাচ্ছে তার শিক্ষার মাধ্যমে যে একজন ব্যক্তির চরিত্রই হলো সভ্যতার প্রতীক। একজন ব্যক্তির চরিত্র হলো সভ্যতার প্রতীক। আগেকার দিনে তো একটা লাজ লজ্জা বলে ছিল, বিশেষ করে মাতাজিদের ক্ষেত্রে তারা নিজের অঙ্গভূষণকে ঢাকা দিত। এখন আপনি না চাই না দেখতে চাইলেও না দেখতে চাইলেও ফেসবুক, ইউটিউব খারাপ জায়গা নয়, প্ল্যাটফর্মগুলো ভালো, কিন্তু কিছু অর্থ উপার্জন করার জন্য তারা অশ্লীল ড্রেস পরে সেখানে ভিডিও আপলোড দিচ্ছে। এটা সভ্য সমাজ? আপনি না না দেখতে চাইলেও আপনি স্লাইড করছেন, চলে আসছে আপনার কাছ থেকে। কেন? শুধু অর্থ উপার্জন করা। তো অর্থ উপার্জন করে কি জীবনের আসল উদ্দেশ্য? কিন্তু যারা কৃষ্ণ ভাবনাময় নয়, যারা কৃষ্ণ সম্বন্ধীয় তত্ত্বকে নিজের জীবনে গ্রহণ করেনি, তারা এটিকেই সভ্য ভাবে, তারা এই এই জীবনটিকে সভ্য জীবন ভাবে। এখন প্রভুপাদ তাই বললেন, ঠিক আছে, তাহলে তোমাদের ট্র্যাকে তোমরা ঘুরতে থাকো হুম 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 করে। বদ্ধ জীব অবস্থায় যখন কোনো ব্যক্তি পতিত হয় তখন তার স্থিতি তিনি ভুলে যান যে তিনি কি করছেন, কি করা উচিত, কি করা উচিত নয়, সেই স্থিতিটা ভুলে যান। এবং ভুলে যাওয়ার পরে কি হয়, তারা বুঝতে পারে না কোনটা সভ্য, কোনটা অসভ্য, কোনটা ভালো, কোনটা খারাপ। তারা ভাবে এইটাই জীবন। একটা গান আছে না, দুনিয়া মে আয়ে তো মজ করলো, তারপর তারপর লাইনটি কি আছে তখন বলবো মনে আছে?
হ্যাঁ।
জাগতিক মানুষ ভাবছে আমি কতদিন আছি, দুনিয়া মে এসেছি, এই পৃথিবী এসেছি, খাওয়া দাবো মজ করবো, আর রাত্রে একটু লাল জল সাদা জল হাঁড়িয়া হলেই গল্প শেষ। এটি জীবন নয়, এটি একটা অসভ্য জীবন। প্রভুপাদ বলছে মূর্খের দল, প্রভুপাদ বলছে মূর্খের দল, এটি কোনো সভ্যতা নয়, এটি কোনো সভ্যতা নয়। তো যখন ভক্তদেরকে এইভাবে বলা হয় যে আপনারা কি করছেন, যখন অনেকজন প্রশ্ন করে ইসকন কিছু করে না, মানুষের জন্য কিছু করে না, জাগতিক মানুষের জন্য কিছু করে না, সবসময় কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকে। এই হরে কৃষ্ণ করলে কি আহ মানুষদের পেট ভরবে? আপনারা কি বলছেন, হরে কৃষ্ণ করলে পেট ভরবে? ভরবে পেট? হরে কৃষ্ণ করে বেড়ালে পেট ভরবে? আপনাদের কি ইচ্ছা, মানে প্রকাশ করুন একটু। হরে কৃষ্ণ করলেই পেট ভরবে কেন জানেন? এটা আমি বলছি না, চৈতন্য মহাপ্রভু সাহেব নিজে বলেছেন শ্রীবাস ঠাকুরকে। মহাপ্রভু প্রত্যেকদিন শ্রীবাস ঠাকুর বাড়িতে কীর্তন নৃত্য করতেন। তার ঘরে এত অভাব অনটন যে তিনি কাজে যেতেন না, শুনতেন মহাপ্রভু আসবে, তিনি কাজে যেতেন না। কাজে না গিয়ে মহাপ্রভুর কীর্তনের আয়োজন করতেন। তা একদিন কীর্তন শেষ হওয়ার পরে মহাপ্রভু জিজ্ঞেস করছে, শ্রীবাস তুমি তোমার কর্ম করো, কর্ম না করলে তোমার ঘরে অন্ন কিভাবে আসবে? কর্ম করতে হবে। তোমার, তুমি গৃহস্থ, তোমার পত্নী আছে, তোমার পুত্র আদি আছে, তাদেরকে ভরণ পোষণ করতে হবে। তখন শ্রীবাস ঠাকুর হাসতে লাগলো। শ্রীবাস ঠাকুর হেসে বলছে, প্রভু আপনিও না এমন বলেন, কি প্রয়োজন আছে আমার কর্ম করার? যে না, কর্ম করতে হবে। বলছে আমার এটি সব থেকে বড় কর্ম। জাগতিক মানুষকে সুখ দিয়ে, জাগতিক মানুষের জন্য কাজ করে সময় দিয়ে কি লাভ? স্বয়ং যেখানে লক্ষ্মীপতি নারায়ণ আমার বাড়িতে নৃত্য করছে, লক্ষ্মীপতি নারায়ণ আমার বাড়িতে কীর্তন করছে, সেই কীর্তনের ভাগিদার আমি। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সুযোগ পেয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার মনে হয় না যে আমার বাড়িতে কোনো অভাব অনটন হবে। আর যদিও অভাব অনটন হয় তো হোক, যদি আমাকে ভগবান নারায়ণ যদি না হেল্প করে, তো পরিবার সহ গলায় পাথর বেঁধে গঙ্গায় ঝাঁপ দেবো। এইরূপ যখন কথা কথা বললেন, মহাপ্রভু হাসতে হাসতে বললো, আরে শ্রীবাস, আমি ঘোষণা করছি যে আমার হরিনাম সংকীর্তনকে আশ্রয় করে নিজের জীবনযাপন করবে, আমার লক্ষ্মী দেবীর ঘরে যদি অভাব অনটন হয়, লক্ষ্মী দেবী তোমার জন্য ভিক্ষা করে নিয়ে আসবে, কিন্তু তোমার ঘরে কোনোদিন অভাব অনটন হবে না। তার জ্বলন্ত প্রমাণ রয়েছে, প্রমাণ রয়েছে। ভক্তদেরকে এত পরিশ্রম করারও কোনো প্রয়োজন নেই। কৃষ্ণ যে কোথা থেকে ব্যবস্থা করে চিন্তার বাইরে। এখন আপনি নিজেকে কৃষ্ণ ভাবনাময় করে তুলুন তবে তো, না শ্রীবাস ঠাকুর মতো পরীক্ষা নিতে শুরু করবেন ভগবানের। এটা করা যাবে না, ভগবানের পরীক্ষা নেওয়া যাবে না। আপনি নিজের সেবা চালিয়ে যান, কৃষ্ণ ঠিক আপনাকে টেকেল করবে। আর যখন আপনি নিজের সেবা চালিয়ে যাবেন, তখন কৃষ্ণ যে আপনাকে কোন দিক থেকে টেকেল করবে, আর সেই রূপ দর্শন করে জাগতিক মানুষ ঈর্ষান্বিত হবে। এই প্রভুপাদ এই কথাটি বলছেন প্রথমে লাইনে। তো ভগবান যখন আপনাকে টেকেল করবে, জাগতিক মানুষ ঈর্ষান্বিত হবে। এ তো কিছু কাজ করে না, কিচ্ছু কাজ করে না, তাহলে কি করে রাজা? আপনি চিন্তা করতে পারবেন না। ভক্তের বাড়িতে শুধু যান, জাগতিক বাড়িতে যত ব্যঞ্জন রান্না হয় না, তার থেকে বেশি ভক্তদের বাড়িতে রান্না হয় ভগবানের জন্য। কে খাবে? ভগবান খাবে। কে খাবে? ভগবানের জন্য করছি। এটা কি ভগবানের জন্য করছি? সব কিছু ভগবানের জন্য। আর ভগবানের জন্য করতে গিয়ে অবশেষে সেই প্রসাদটা আমরাই ভক্তরাই পাই। যখন ভক্তরা পায় তখন বলে সুস্বাদু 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 মহাপ্রসাদ কি যায়। জাগতিক মানুষ এইগুলো দেখে তারা অত্যন্ত চিন্তায় পড়ে যায়, আমরা এত কিছু করেও আমাদের কাছে কিছু নাই, ভক্তদের কাছে কি করে সম্ভব? আরে যাকে কৃষ্ণ গাইড করছে, যাকে কৃষ্ণ পরিচালনা করছে, তার কোনো অভাব হবে নাকি? অভাব হবে? কোনো অভাব হবে না। তাই প্রভুপাদ লাইনে বললেন, যখন তুমি এই সকল দেখছো যে এ কৃষ্ণ ভক্তি করে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, হরে কৃষ্ণ করে, তার কোনো ঘরে অভাব নেই, তো তুমি চলে এসো আমাদের সঙ্গে, আসো আমাদের সঙ্গে যুক্ত হও, প্রভুপাদ বলছেন। এবং আমরা যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, তুমিও জপ করো, নামের আশ্রয় গ্রহণ করো, দেখো তোমারও সবকিছু ঠিক হয়ে যাবে। তখন কি বলে ব্যক্তি? না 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 না, এত কিছু আমি পারবো না। তো কি করতে বলা হচ্ছে? শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্যই তো বলা হচ্ছে নাকি? কিন্তু তারা বলে না, আমরা পারবো না। যখন কেউ পারবে না, তো তাদের তাদের কাজ কি? তাদের ঈর্ষা করাই কাজ। এবং কিছু কিছু লোক তো এমন বলে যে ইসকন হলো, কেন্দ্রটি হলো, ইসকনের ভক্তরা হলো মাইন্ড ওয়াশের ব্যক্তি, মানে ওনাদের সান্নিধ্যে যে যাবে, ওনাদের সান্নিধ্যে যে যাবে তাদের মাইন্ডটাকে ওয়াশ করে দেয়। ওদের কাছে একটা অদ্ভুত শক্তি আছে।
ওদের সান্নিধ্যে গেলেই তাদের মাইন্ড ওয়াশ হয়ে যায়, তারা মাছ মাংস রসুন পেঁয়াজ সব ছেড়ে দেয়, মদ নেশা সব ছেড়ে দেয়, অবৈধ সম্পর্ক ছেড়ে দেয়, আর মাথা নাড়া করে নেয়। যে চুলটার প্রতি তার কত প্রেম থাকে, সেই প্রেমের আধারটাকে, সেই চুলটাকে নাড়া করে টাকলা হয়ে বসে থাকে। আগে ছিল তেরে নাও, এখন হলো মহাপ্রভু স্টাইল। তো এটি একমাত্র শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপাতেই হয়, এত সোজা নয়। যখন কেউ কৃষ্ণগত প্রাণ হয় তখন কৃষ্ণ তাকে কৃপা করে। কিন্তু জাগতিক মানুষ এটিকে কিভাবে অকর্মে ঢেকি, এরা কিছু কাজ করে না, অকর্মে ঢেকি সব। জাগতিক মানুষ এই সমাজের কি বলবো অনর্থের জিনিসগুলোকে ভাবে এগুলোই আসল বস্তু। কাউকে একটু হেল্প করা, কাপড় দিয়ে হেল্প করা, জামা দিয়ে হেল্প করা, হ্যাঁ টাকা দিয়ে হেল্প করা, পয়সা দিয়ে হেল্প করা, তো এগুলো ক্ষণস্থায়ী, এগুলো ক্ষণস্থায়ী। আপনি কতদিন একে করতে পারবেন? পারবেন না, বেশি বেশি দিন পারবেন না। কিন্তু যদি একজন ব্যক্তি একজন ব্যক্তি তার জীবনের উদ্দেশ্যটা বুঝে যায়, আমার জীবনটা কৃষ্ণের জন্য, তার জন্য তার আর লাভ লোভ কোন রকমের কিছু প্রত্যাশা রাখবে না, যে কোনো পরিস্থিতিতে কৃষ্ণের জন্য হ্যাঁ নিজেকে প্রস্তুত করে রাখবে। তার উদাহরণ সুদামা, তিনি এত গরিব, এত গরিব, ঘরে খাবার নেই, কিন্তু তাও কারো কাছে গিয়ে হাত পাতেনি, আর ভগবানের বিরুদ্ধে কোনো নালিশও করেনি। করেছিল? করেনি। কিন্তু জাগতিক মানুষের জীবনে একটু কষ্ট আসলেই, কেন তুমি এত হেল্প পাচ্ছ পার্টির থেকে, এর থেকে, ওর থেকে, ঘর পাচ্ছ, দুয়ার পাচ্ছ, খাবার পাচ্ছ, চালের রেশন পাচ্ছ, এখন তো দিদি দিচ্ছে, দাদাও দিচ্ছে, এই তো দু হাজার ছাব্বিশ আসছে, আরো মাতাজিদের ডবল হয়ে যাবে, এক হাজার থেকে দু হাজার, তো কত কিছু দিচ্ছে। দেওয়া সত্ত্বেও সন্তুষ্ট না, সন্তুষ্ট নাই। কেন? কারণ এই জাগতিক বস্তু আপনাকে সন্তুষ্ট করতে পারবে না। একমাত্র চিন্ময় বস্তুকে যতক্ষণ না গ্রহণ করছে ততক্ষণ আপনার হৃদয় শান্ত হবে না। তার জন্য প্রভুপাদ পরের লাইনে বললেন যে এই মূর্খ দলগুলি এটিকে সভ্য বলে মনে করে, এটি সভ্য নয়। তাহলে সভ্য মানে কি? শুনুন প্রভুপাদের ব্যাখ্যা। সভ্য মানে হলো প্রশান্ত। সভ্য মানে কি? সভ্য মানে হলো প্রশান্ত। সভ্যতা মানে আপনার চরিত্র গঠন। যখন আপনি চরিত্রের দিক থেকে শান্ত থাকবেন, প্রশান্ত থাকবেন, আনন্দিত থাকবেন, কোনো ডাউট থাকবে না, কোনো ডাউট থাকবে না। এখন যদি আপনাকে বলা হয় আপনি অবৈধ সম্পর্ক করেন, আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে সম্পর্ক আছে আপনার, তো আপনি গর্বিত হয়ে বলবেন, গর্বিত হয়ে বলবেন যে না, আপনি এই সকল কিভাবে বলতে পারেন? তার মানে আপনি চরিত্রের দিক থেকে আদর্শবান। কিন্তু এখন এই জাগতিক রূপে যারা আছে তথাকথিত আহ ধনী ব্যক্তি, তাদেরকে জিজ্ঞেস করুন, তা তারা এখন এমন পরিস্থিতি, তারা রাত্রে নাইট ক্লাবে যায়, তারা রাত্রে নাইট ক্লাবে যায়, সিগারেট বিড়ি থেকে মদ থেকে সবকিছু পান করে আর লিভিং রিলেশনে থাকার পছন্দ করে তারা। তো তাদের জীবনটা সভ্য জীবন? সভ্য জীবন নয়। তো সভ্য মানে প্রশান্ত, আত্মার দিক দিয়ে আপনি নিট এন্ড ক্লিন থাকবেন, সমৃদ্ধি, শান্তি। তো আপনার চরিত্র যখন ভালো থাকবে, আপনার অটোমেটিক সব দিক থেকে আপনি ভালো থাকবেন। এইভাবে শান্ত ও সমৃদ্ধি থেকে সর্বদাই কৃষ্ণ ভাবনাময় থাকা উচিত। অর্থাৎ যখন আপনি পবিত্র থাকবেন তবেই তো আপনি কৃষ্ণ ভাবনাময় থাকতে পারবেন, তাই না? যখন আপনি পবিত্র থাকবেন তবেই তো আপনি শুদ্ধ থাকতে পারবেন। তাহলে তথাকথিত সভ্য মানে তথাকথিত সভ্যতা কৃষ্ণ সম্বন্ধীয় বা কৃষ্ণ ভাবনাময়িত্ব সঙ্গের যে সঙ্গ প্রদানের সঙ্গে কোনো তুলনা করা যায়? কখনোই কিছু তুলনা করা যায় না। প্রভুপাদের কৃপায় আমরা আজকে ইসকনের মতো একটা সোসাইটিতে যুক্ত হওয়ার হ্যাঁ মানে ভাগ্য পেয়েছি, সৌভাগ্য পেয়েছি, ইসকনের সাথে যুক্ত হওয়ার সৌভাগ্য পেয়েছি। এখন আমাদেরকে সময় অপচয় না করে প্রভুপাদ আমাদেরকে একটা নির্দেশ দিয়ে গেছে। সেই নির্দেশটি কি? ষোলো মালা জপ, একাদশী ব্রত, চারটি নিয়ম কঠোরভাবে পালন, আর ভাগবত গীতার সান্নিধ্যে থেকে ভক্ত সঙ্গ করা। এটি যদি কেউ চালিয়ে যেতে পারে তাহলে তিনি সভ্য, তাহলে তিনি সভ্য ব্যক্তি। বোঝা গেল? আর এইগুলো যদি না কেউ করছে তাহলে তিনি অসভ্য ব্যক্তি। তার জীবনে সভ্যতা নাই, তার জীবনে প্রশান্ত নেই, বাস্তবিকতা নেই, সমৃদ্ধি নেই, শান্তি নেই। হতেই পারে না, শান্তি হবেই না। যখন আপনি পবিত্র ব্যক্তির সঙ্গে পবিত্র ব্যক্তির সঙ্গে যখন মিশবেন, যিনি পবিত্র, তবেই তো আপনি তার কাছ থেকে পবিত্র বস্তুটি লাভ করতে পারবেন, তাই না? না অন্য কোনো উপায় আছে? কোনো উপায় নেই। একমাত্র প্রভুপাদের কৃপাতেই তা সম্ভব। শ্রীল প্রভুপাদ তার কোটটি বলেছিলেন নিউ ইয়র্কে তেরোই এপ্রিল উনিশশো তিয়াত্তর সালে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ।